আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি যশোর গাড়ি বাজার থেকে এমডি মুন আপনাদের সামনে উপস্থাপন করছি TATA 1615 EX2 গাড়ি, ফ্রেশ কন্ডিশনের টিপটপ একটা রানিং গাড়ি, 2017 সালের গাড়ি। গাড়িটির ডিটেলস দেখুন। গাড়িটির নাম্বার ঢাকা মেট্রো ট 20-03-10। ফ্রেশ কন্ডিশনের টিপটপ একটা রানিং গাড়ি একদম। টায়ারের কন্ডিশন দেখুন, টায়ার ছড়াই নতুন। হাতের কন্ডিশন, অল স্টিল বডি, 19.5 ফুট ডালা। পিছনের টায়ারের কন্ডিশন, বাতি, চ্যাসিস কন্ডিশন দেখুন, পিছনের টায়ারের কন্ডিশন, পাতির কন্ডিশন, চ্যাসিস, সামনের টায়ারের কন্ডিশন। আমাদের ভিউয়ার্স, 2017 সালের TATA 1109 EX2 গাড়ি, গাড়ি পেপারস অল কমপ্লিট। গাড়িটি যারা নিতে ইচ্ছুক তার হটলাইন নাম্বার ফোন দিয়ে ডিটেল জানুন। ছোটো বড় সব ধরনের গাড়ি ভিডিও আপলোড পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। গাড়ি বাজার চ্যানেল সব ধরনের গাড়ি পাবেন ইনশাল্লাহ। যে কোনো গাড়ির জন্য গাড়ি বাজার হটলাইন নাম্বার কল করুন। গাড়ি বাজার হটলাইন নাম্বার 01704850321। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গাড়ি বাজারের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।